আমার মন যেতে চাই যে মদিনায়, প্রভু রহম করো গো আমায়। আমার মন যেতে চাই যে মদিনায়, প্রভু রহম করো গো আমায়। তোমার রহম ছাড়া আমার যাওয়ার নেই কোনো উপায়, তোমার রহম ছাড়া আমার যাওয়ার নেই কোনো উপায়। আমার মন যেতে চাই যে মদিনায়, প্রভু রহম করো গো আমায়। আমার মন যেতে চাই যে মদিনায়, প্রভু রহম করো গো আমায়। মদিনার পাগল হয়ে মন কেঁদে ফিরে শুধু সারাক্ষণ। মদিনার পাগল হয়ে আমার মন কেঁদে ফিরে শুধু সারাক্ষণ। মদিনার পাগল হয়ে আমার মন কেঁদে ফিরে শুধু সারাক্ষণ। মদিনার পাগল হয়ে আমার মন কেঁদে ফিরে শুধু সারাক্ষণ। যে প্রেমে হয়েছি বেহর আমি হায়, যেতে চাই ওই পাক রোজায়। যে প্রেমে হয়েছি বেহর আমি হায়, যেতে চাই ও পাক রোজায়। আমার মন যেতে চাই মদিনায়, প্রভু রহম করো গো আমায়। আমার মন যেতে চাই মদিনায়, প্রভু রহম করো গো আমায়। নবীর প্রেমে ভুবন মাতুয়ারা, আসছে সবে পাগল পারা। নবীর প্রেমে ভুবন মাতুয়ারা, আসছে সবে পাগল পারা। তাই তো নবীর শানে ও মানে, দিনে রাতে সবাই দুরুদ পড়ে। তাই তো নবীর শানে ও মানে, দিনে রাতে সবাই দুরুদ পড়ে। আমার মন যেতে চাই মদিনায়, প্রভু রহম করো গো আমায়। আমার মন যেতে চাই যে মদিনায়, প্রভু রহম করো গো আমায়। তোমার রহম ছাড়া যাওয়ার নেই কোনো উপায়, তোমার রহম ছাড়া আমার নেই কোনো উপায়। তোমার রহম ছাড়া আমার যাওয়ার নেই কোনো উপায়। আমার মন যেতে চাই যে মদিনায়, প্রভু রহম করো গো আমায়। আমার মন যেতে চাই যে মদিনায়, প্রভু রহম করো গো আমায়।